Hello everyone, welcome to my channel. আমি দীপিকা সরকার চলে এসেছি তোমাদের একটি সেকেন্ড ক্লাস নিয়ে রাশিবিজ্ঞানের। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে টপিক নিয়ে ডিসকাস করি। না, আমরা যে স্ট্যাটিস্টিক্সের বা রাশিবিজ্ঞানের যে ক্লাসটি শুরু করেছি, সেই ক্লাসটি শুরু করার আগে আমি প্রথমেই বলে রাখি যে কিছু বেসিক আইডিয়া স্ট্যাটিস্টিক্সের, যেমন কিছু কনসেপ্ট, সেটি আগে থাকতে ক্লিয়ার করা খুব জরুরি। সেই বেসিক কনসেপ্টগুলো যদি তোমাদের ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তোমরা পরবর্তী যখন ক্যালকুলেশন পার্টে যাবে, সেই ক্যালকুলেশন পার্টে গিয়ে কিন্তু একটু সমস্যায় পড়তে পারো। তো সেই কারণে কিছু বেসিক আইডিয়া, যেটাকে বেস বলা হয়, সেই বেস ক্লিয়ার থাকা খুব জরুরি। পুরো ভিডিওটি তোমাদেরকে দেখতে হবে খুব। তাই ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে এই বেসিক্স যে আইডিয়াটা আছে সেটি ক্লিয়ার করার জন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। চলে আসি আজকে টপিককে। না, আজকে টপিক কি হলো? আজকে টপিক হচ্ছে রাশিবিজ্ঞানের পদ্ধতি সমূহ যে বা স্ট্যাটিস্টিক্যাল মেথডস। এই রাশিবিজ্ঞানের পদ্ধতি সমূহের যে টপিক, আমরা সেখানে কি কি পড়বো চলো দেখে নিই। না, সেখানে আমরা পড়বো হচ্ছে রাশিবিজ্ঞানের তথ্য সংগ্রহ, রাশিবিজ্ঞানের তথ্য সংগ্রহ, তথ্য, স্কোর, স্কোর গুচ্ছ, চল, পরিসংখ্যা আর পরিসংখ্যা বিভাজন। নেক্সট স্লাইড। নাকি না, রাশিবিজ্ঞানের পদ্ধতি সমূহ। আমরা আগেই জেনেছি যে রাশিবিজ্ঞান হলো একটি প্রয়োগমূলক বিজ্ঞান, প্রয়োগমূলক এবং পরীক্ষামূলক বিজ্ঞান। এই রাশিবিজ্ঞান আর কি যখন অনুসন্ধান শুরু করে তার আগে কতগুলি পদ্ধতি, যেগুলো রাশিবিজ্ঞানের পদ্ধতি, সেই পদ্ধতিগুলো আর কি স্টেপ বাই স্টেপ অনুসরণ করে তারপরেই তার রেজাল্ট বা তথ্য সম্পর্কে যাবতীয় তথ্যাবলী প্রদান করে থাকে। তো চলো দেখে নিই। রাশিবিজ্ঞান হলো একটি প্রয়োগমূলক ও পরীক্ষা পরিমূলক বিজ্ঞান। রাশিবিজ্ঞানে কতকগুলি পদ্ধতি রয়েছে, সেই সব পদ্ধতি অনুসরণ করেই রাশিবিজ্ঞানে বিভিন্ন ঘটনার অনুশীলন করা হয় এবং তথ্যাবলী সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রাশিবিজ্ঞানের পদ্ধতি সমূহগুলি হলো, এক হচ্ছে যে তথ্য সংগ্রহ করা হয়, সেই তথ্য সংগ্রহের পদ্ধতিকে যখন সংগ্রহ তথ্য সংগ্রহ করতে হয় তার জন্য কতগুলি পদ্ধতি অনুসরণ করতে হয়। সেই পদ্ধতিগুলো কি কি না, পরীক্ষা পদ্ধতি, তারপর হচ্ছে পর্যবেক্ষণ বা অবজারভেশন পদ্ধতি এবং সাক্ষাৎকার পদ্ধতি এবং কার্যবিবরণী পদ্ধতি। এই পরীক্ষা পদ্ধতি কি না, বিভিন্ন রকম তথ্যকে এক্সামিন করে নিয়ে তারপর সেই সম্পর্কে রিপোর্ট পেশ করা হয়। পর্যবেক্ষণ বলতে বোঝায়, ইন শর্ট আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে অনুধাবন করে বা অবজারভেশন করে, অর্থাৎ পুরো ঘটনাটা সামনাসামনি দেখে বিভিন্ন রকম তথ্য সংগ্রহ করা হয়। সাক্ষাৎকার হচ্ছে যেটাকে আমরা ইংলিশে বলি ইন্টারভিউ, ইন্টারভিউয়ের মাধ্যমেও তথ্য সংগ্রহ করা হয়। কার্যবিবরণী হচ্ছে বিভিন্ন রকম কাজ করার মধ্য দিয়ে তথ্য সংগ্রহ করা। এই টোটাল পাঁচটি তথ্য সংগ্রহ করার পদ্ধতি। এরপর আসছি আমরা রাশিবিজ্ঞানের যে অন্যান্য পদ্ধতি সমূহগুলো রয়েছে। ফার্স্টে যেটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে তথ্য কি। না তথ্য কি হলো না তথ্য কি হচ্ছে যে না যে কোনো পরিমাপযোগ্য বৈশিষ্ট্যকে তথ্য বলা হয়। অর্থাৎ আমরা যখনই কোনো একটি জিনিস পরিমাপ করে, পরিমাপ বলতে এখানে মিন্স বলতে চাইছে যে কোনো একটা জিনিস আমরা যখনই সেটাকে জানবো তখনই তার মানে কি সেটাকে আমরা পরিমাপ করে আনছি। সো এই পরিমাপগত বৈশিষ্ট্যকেই তথ্য বলা হয়। অর্থাৎ ব্যক্তি, বস্তু এবং ঘটনার যে প্রতিক্রিয়া সেটা লিপিবদ্ধ করার যে প্রক্রিয়া সেটাকেই তথ্য বলা হয়। অর্থাৎ ইন শর্ট আমি তোমাদের এক্সাম্পল দিয়ে বলি, ধরো কোনো বিষয়ে কোনো তথ্য লাগবে কারোর, তো সে সেই বিষয়ে কারোর কাছে গিয়ে জানতে গেল। এবার সেটিকে তো ভাষার মাধ্যমে সংকেত হাসা সংকেতের মাধ্যমে লিখতে হবে, পরিমাপযোগ্য বৈশিষ্ট্যও লিখতে হবে। ঠিক তেমনই সেই রকম এই এই তথ্য হলো এটি এমন একটি প্রক্রিয়া। দেখো তথ্য হচ্ছে যেমন বয়স, উচ্চতা, মেধা ইত্যাদি। এই ধরো আমরা যদি বলি যে তোমরা বলো তো তোমরা শিক্ষা বিজ্ঞানে সেমিস্টার টুতে তোমরা কে কে কি রকম নাম্বার পেয়েছো। কেউ বলবে, আমি ধরে নিলাম পাঁচজন স্টুডেন্ট পেয়েছে, কেউ ফর্টির মধ্যে কেউ পেয়েছে থার্টি, কেউ পেয়েছে থার্টি নাইন, কেউ পেয়েছে টোয়েন্টি ফাইভ, কেউ পেয়েছে টোয়েন্টি নাইন, কেউ পেয়েছে টোয়েন্টি সিক্স। এই যে তোমাদের কাছ থেকে যে আর কি একটি পরিমাপযোগ্য যে বৈশিষ্ট্য পাওয়া গেল, মানে যে তোমরা যে নম্বরটা আমাকে বললে সেটা হয়ে গেল তথ্য। এরপর আসছি তথ্যের প্রকারভেদ। তথ্যের প্রকারভেদ কি কি না তথ্যের প্রকারভেদ হলো যে তথ্যকে তথ্যকে দুটি ভাগে ভাগ করা যায় প্রথমত, একটা হচ্ছে বৈশিষ্ট্য অনুযায়ী আর একটা হচ্ছে উৎস অনুযায়ী। বৈশিষ্ট্য অনুযায়ী তথ্যকে গুণগত এবং পরিমাণগত দুই ভাগে ভাগ করা হয়। গুণগত পরিমাণগত বলতে বোঝা যায় গুণের গুণ জাতীয় বৈশিষ্ট্যকে যখন পরিমাপ করে তথ্য আর কি নির্ণয় করা হয় তখন তাকে বলা হয় গুণগত। অর্থাৎ যেমন ধরো কোনো রকম ভালো মন্দ, এটি একটি তো গুণের মধ্যেই পড়ে, গুণ বৈশিষ্ট্যের মধ্যেই পড়ে, ঠিক তেমনই। আর পরিমাণগত বলতে এখানে ওজন বা গ্রাম, যেমন গ্রাম, কিলো, এছাড়া বিভিন্ন রকম সেন্টিমিটার, কিলোমিটার, এগুলো একটি পরিমাণ বোঝাচ্ছে। সেই পরিমাণগত হিসেব বোঝানোর জন্য এখানে পরিমাণগত তথ্য বোঝা যাচ্ছে। এবার উৎস অনুযায়ী দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে প্রাথমিক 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 তথ্য বলতে এখানে র ডেটাকে বোঝায়। আর একটা হচ্ছে উৎস অনুযায়ী সেকেন্ডারি সেকেন্ডারি ডেটা বা গৌণ উৎস, যেটি হচ্ছে ইন শর্ট আমি বলে দিই, গৌণ উৎস বলতে বোঝায় যে কারোর মাধ্যমে যখন আমরা কোনো রকম তথ্য পাচ্ছি, ধরো সেটা হলো বই হতে পারে বা অন্য কারোর ডায়েরি হতে পারে, সেখান থেকে যখন আমরা কোনো তথ্য পাচ্ছি তখন সেটা হয়ে গেল গৌণ উৎস। আর প্রাথমিক উৎস কিনা, প্রাথমিক উৎসটাকে র ডেটা বলা হয়। র ডেটা মানে মানে একদম পুরো নতুন, যেটা একদম কংক্রিট কোনো ডেটা। ধরো এই যে আমি তোমাদের কাছ থেকে যে নাম্বারটা পেলাম সেটা হয়ে গেল তোমাদের র ডেটা। এটা একটা হলো র ডেটা বা প্রাথমিক তথ্য। এরপরে আসি আমরা পরবর্তীকালে তথ্যের প্রকারভেদে ইন ডিটেলসে। না, এখানে দেখো বৈশিষ্ট্য অনুযায়ী বলেছে কি, বৈশিষ্ট্য অনুযায়ী তথ্যকে দুটি ভাগে ভাগ করা যায়, এক হচ্ছে গুণগত, দুই হচ্ছে পরিমাণগত। এই গুণগত তথ্য হচ্ছে গুণের দ্বারা, যেমন গায়ের রং, লিঙ্গ ইত্যাদি, যেমন গায়ের রং সাদা কালো, লিঙ্গ পুরুষ স্ত্রী, এই হিসেবে গুণগত হিসেবে যখন তথ্যকে যখন নেওয়া হয় সেটি হয়ে গেল গুণগত তথ্য। এরপর দুই আসছি, দুই হচ্ছে পরিমাণগত তথ্য। পরিমাণগত তথ্য কি না, বস্তু বা ব্যক্তির যখন পরিমাণকে নির্দেশ, আমি আগেই বলেছি পরিমাণকে নির্দেশ করে, যেমন সেটা ওজন হতে পারে অথবা কোনো কিছু যেমন কিলোগ্রাম বা সেন্টিমিটার, লিটার ইত্যাদি ক্ষেত্রে ওজনগত যে সমস্ত তথ্য, সেক্ষেত্রে এটি হয়ে গেল পরিমাণগত তথ্য। এরপর আমরা আসছি যে উৎস অনুযায়ী তথ্য। উৎস অনুযায়ী তথ্য কি না, সেটি তোমাকে আমাদের বললাম প্রাথমিক উৎস, যেটিকে র ডেটা বলা হয়। যেমন দেখো এখানে বলেই দেওয়া হয়েছে, দেখো সরাসরি পর্যবেক্ষণ বা র ডেটা, অর্থাৎ র ডেটা যেটা ডিরেক্ট পাচ্ছে সেই ডেটা, অথবা সরাসরি মানে ডিরেক্ট অবজারভেশন করে বা ডিরেক্ট ইন্টার পর্যবেক্ষণ করে যে তথ্য পাওয়া যায় হচ্ছে সেটি হচ্ছে প্রাথমিক উৎস। এরপর আসছি গৌণ উৎস। গৌণ উৎস কি না, সেকেন্ডারি ডেটা, যেটা অন্য কারো কাছ থেকে, যেটি অন্য কারো কাছ থেকে অন্য কারো কার কাছ থেকে <coughs> সরি অন্য কারো কাছ থেকে তথ্য নেওয়া, যেমন হচ্ছে রিপোর্ট, বই, এটি হয়ে গেল হচ্ছে গৌণ উৎস। এই যে দেখো যেমন রিপোর্ট অথবা বই, এটি হয়ে গেল গৌণ উৎস। এরপর আসছি আমরা স্কোর। আমরা যখন কোনো একটি পরিমাপগত যখন বৈশিষ্ট্য পেলাম, সেটিকে যখন সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় তখন তাকে বলা হয় স্কোর বা রাশি। এই যে তোমাদের কাছ থেকে আমি যে আমি যে নাম্বারটি পেলাম, সেই নাম্বারটা একটি নাম্বার তোমরা আমাকে দিলে, তারপর তোমাদের বৈশিষ্ট্য অনুযায়ী মানে কি তথ্য হচ্ছে যে তোমাদের কাছ থেকে যখন আমি তথ্য নিচ্ছি তখন ফার্স্টে তোমাদের নাম নিয়ে তথ্য নিচ্ছি হলো, তারপর সেই তথ্য অনুযায়ী তোমাদের যে যে নাম্বারটা আমি কালেক্ট করছি সেটা হয়ে গেল স্কোর, তাই তো? তাহলে দেখো এখানে দেখো কি বলছে না স্কোর কি না, স্কোর হচ্ছে যে কোনো ধরনের পরিমাপককে যখন সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় তখন তাকে বলা হয় স্কোর বা রাশি। স্কোর এই স্কোর দুই প্রকার, এক হচ্ছে অবিন্যস্ত স্কোর যেটাকে আনগ্রুপ স্কোর বলে এবং বিন্যস্ত স্কোর যেটাকে গ্রুপ স্কোর বলে। স্কোর হচ্ছে দুই প্রকার, মানে স্কোরকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে অবিন্যস্ত স্কোর এবং দুই হচ্ছে বিন্যস্ত স্কোর। চলো দেখে নিই অবিন্যস্ত স্কোর কাকে বলে। অবিন্যস্ত অবিন্যস্ত স্কোর হচ্ছে যখন স্কোরগুলি এলোমেলোভাবে থাকে, রাশিবিজ্ঞানের কোনো রকম নিয়ম মেনে থাকে না, তাকে বলা হয় অবিন্যস্ত স্কোর। যেমন দেখো এখানে উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে five fifteen one three nine, এই একটি কতগুলি নাম্বার দেওয়া রয়েছে, কিন্তু দেখো এই নাম্বারগুলো অ্যাজ it is রয়েছে, এগুলোর কোনো কিন্তু কোনো রকম পরিবর্তন করা হয়নি বা রাশিবিজ্ঞানের কোনো নিয়ম মেনে চলেনি। এরপর আসছি আমরা বিন্যস্ত স্কোর। বিন্যস্ত স্কোর কি না, যে স্কোরগুলি রাশিবিজ্ঞানের আর কি নিয়ম মেনে চলে, এলোমেলো অবস্থায় থাকে না, সেগুলিকে বলা হয় বিন্যস্ত স্কোর। চলো দেখে নিই, ঠিক আগেরই যে আমরা স্কোরটি পেয়েছি পাঁচ পনেরো ওয়ান থ্রি নাইন, সেটি দেখো অ্যাজ আ সিকোয়েন্স অনুযায়ী সাজানো রয়েছে বিন্যস্ত স্কোরের ক্ষেত্রে one three five nine fifteen, এটি হয়ে গেল বিন্যস্ত স্কোর। এরপর আসছি হচ্ছে যে স্কোর গুচ্ছ। স্কোর গুচ্ছ কি না, না অনেকগুলো স্কোর যখন একসঙ্গে থাকে তাকে বলা হয় স্কোর গুচ্ছ। স্কোর আর স্কোর গুচ্ছের মধ্যে এখানে পার্থক্য আমি বলে দিই, সেটা হচ্ছে যে ধরো যখন একজন স্টুডেন্ট আমাকে নাম্বার বলছে তার প্রাপ্ত নাম্বার, তখন সেটি হয়ে গেল ওয়ান স্কোর, ঠিক আছে। যখন আমি তোমাদের পুরো ক্লাসের নাম্বার একসঙ্গে কালেক্ট করছি তখন সেটা হয়ে গেল স্কোর গুচ্ছ। তাহলে মনে থাকবে স্কোর গুচ্ছটা কি না, অনেকগুলো স্কোর যখন একসঙ্গে থাকে তখন তাকে বলা হয় স্কোর গুচ্ছ। এরপর আসছি চল বা ভ্যারিয়েবল। চল বা ভ্যারিয়েবল কি না, না যেই সমস্ত রাশির মান বা বৈশিষ্ট্য পরিবর্তনশীল সেটিকে বলা হয় চল বা ভ্যারিয়েবল। এই চল বা ভ্যারিয়েবলের একটি উদাহরণ হচ্ছে যেমন বয়স। কি বয়স আমাদের বাড়ছে তো, নিশ্চয়ই কমছে না, তাই তাহলে বয়স পরিবর্তনশীল। ঠিক তাই বয়স একটি উদাহরণ হলো চলের একটি চলের একটি বৈশিষ্ট্য, সরি চলের একটি উদাহরণ হলো বয়স।
এরপর আসছি হচ্ছে যে স্কেল। একটা নির্দিষ্ট সমদূরত্বের সমস্ত সংখ্যাগুলি যখন পাশাপাশি সাজানো হয় তখন তাকে স্কেল বলে। একটা উদাহরণস্বরূপ বলে, আমরা এমনি নর্মালি যে স্কেল ইউজ করি, এই যে দেখো সেই স্কেলগুলো একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট নাম্বার নিশ্চয়ই লেখা থাকে, একটা নির্দিষ্ট, দেখো জিরো, এখানে জিরো থেকে শুরু হয়ে থাকে, তাই তো? এই স্কেল, এটিকে একটিকে স্কেল বলে। এটি একটি নির্দিষ্ট পরিমাপ, একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে পরপর নাম্বারগুলো সাজানো থাকে। কিন্তু রাশিবিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু জিরো থেকে এই নাম্বার শুরু হয় না, এটা কিন্তু মনে রাখবে। রাশিবিজ্ঞানের স্কেলের ক্ষেত্রে আর কি বিভিন্ন রকম নিয়ম অনুযায়ী এই স্কেলের মানটা শুরু হয়, ঠিক আছে? এরপর আসছি সব থেকে ইম্পর্টেন্ট টপিক রাশিবিজ্ঞানের, সেটি হচ্ছে পরিসংখ্যা বিভাজন। পরিসংখ্যা বিভাজন কি না, পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন। ফার্স্টে আমাদের জানতে হবে পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি কি। পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি বলতে বোঝায় কোনো একটি স্কোর গুচ্ছের মধ্যে একটি স্কোর ঠিক কতবার এসেছে তার মোট সংখ্যাকে বলা হয় পরিসংখ্যান বা ফ্রিকোয়েন্সি বা পরিসংখ্যা। এই পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সিকে স্মল লেটার এফ দ্বারা, অক্ষর দ্বারা চিহ্নিত করা হয়। এই দেখো, দেখে নাও। ধরে নাও একশো জনের মধ্যে দশ জন শিক্ষার্থী পঞ্চাশ পেয়েছে, ঠিক এই দশজন এখানে পঞ্চাশ, এই স্কোরটির পরিসংখ্যান হলো দশ। তাহলে এখানে পঞ্চাশ স্কোরটির পরিসংখ্যান হলো দশ, তাহলে এখানে ফিফটি নাম্বারের তাহলে এফ বা ফ্রিকোয়েন্সি কি হলো না টেন। এরপর আসি আমরা পরিসংখ্যা বিভাজন। পরিসংখ্যা বিভাজন কি না, পরিসংখ্যা বিভাজন হলো কোনো অবিচ্ছিন্ন স্কোর গুচ্ছ সমূহকে নির্দিষ্ট ক্রমে নির্দিষ্ট ক্রমে সাজিয়ে তার সঙ্গে পরিসংখ্যা যুক্ত করে যে বন্টন পাওয়া যায় তাকে পরিসংখ্যা বিভাজন বা পরিসংখ্যা বন্টন বলে। আমি এই অবিচ্ছিন্ন স্কোর গুচ্ছ সমূহ এগুলো উদাহরণ সহযোগে আমি আর একটা নতুন ভিডিওতে তোমাদের এক্সাম্পল দিয়ে সবকিছু বুঝিয়ে দেবো। এই পরিসংখ্যা বিভাজন কিনা কোনো অবিচ্ছিন্ন স্কোর গুচ্ছ সমূহকে নির্দিষ্ট ক্রমে সাজিয়ে তার সঙ্গে পরিসংখ্যা যুক্ত করে যে বন্টন পাওয়া যায় তাকে বলা হয় পরিসংখ্যা বিভাজন বা পরিসংখ্যা বন্টন। তাহলে আমরা কি জানলাম যে পরিসংখ্যা বিভাজন কি না, কোনো অবিচ্ছিন্ন স্কোর গুচ্ছকে নির্দিষ্ট ক্রমে সাজিয়ে তার সঙ্গে পরিসংখ্যা যুক্ত করে যে বন্টন পাওয়া যায় সেটি হয়ে গেল পরিসংখ্যা বিভাজন। এই পরিসংখ্যা বিভাজন একটি বিশেষ স্কোর কতবার এসেছে তার একটি পরিষ্কার হিসেব থাকে, যার ফলে কোনো নাম্বার ঠিক কতবার এসে সেটি সম্পর্কে আমরা জানতে পারি এবং এটি গঠন করতে হলে কতগুলি নিয়ম মেনে চলতে হয়।
চলো দেখে নিই আর সেই নিয়মগুলি কি কি। পরিসংখ্যা বিভাজনের নিয়ম মিনি ফার্স্ট আসছে হচ্ছে প্রসার বা বিস্তৃতি বা রেঞ্জ। রেঞ্জ কি হচ্ছে না, রেঞ্জ হচ্ছে যে কোনো স্কোর গুচ্ছে উচ্চতম ও নিম্নতম স্কোরের মধ্যবর্তী যে পার্থক্য বা ব্যবধান থাকে তাকেই বলা হয় প্রসার। তাহলে প্রসার বলতে কি বোঝায় না, কোনো একটি স্কোর গুচ্ছের মধ্যে সবথেকে হাইয়েস্ট নাম্বার কি আছে আর সবথেকে লোয়েস্ট নাম্বার কি আছে, তার যে ব্যবধান থাকে তাকেই বলা হয় রেঞ্জ বা প্রসার। দেখো এখানে ফর্মুলাটা দিয়ে দেওয়া আছে, আমি করে দিয়েছি যে আপার লিমিট বা উচ্চতম স্কোর মাইনাস লোয়ার লিমিট বা নিম্নতম স্কোর ইকুয়ালস টু রেঞ্জ বা প্রসার। এইভাবে রেঞ্জ বা প্রসার ইউজ করে। এরপর আসছি শ্রেণী। শ্রেণী কি না, শ্রেণী হচ্ছে কোনো পরিসংখ্যা বিভাজনের ক্ষেত্রে কতগুলি স্কোরকে তার একটি সুনির্দিষ্ট ক্রম অনুযায়ী সাজিয়ে এক একটি শ্রেণী পাওয়া যায়। এই শ্রেণীকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণী আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী। বিচ্ছিন্ন শ্রেণী কি না, বিচ্ছিন্ন শ্রেণীর ক্ষেত্রে দুটি স্কোরের মধ্যবর্তী ব্যবধানে কোনো রকম ক্ষুদ্রতম অংশ থাকে না, তাকে বিচ্ছিন্ন শ্রেণী বলে। আর অবিচ্ছিন্ন শ্রেণী কি না, দুটি স্কোরের মধ্যবর্তী ব্যবধানে অবি মানে কি দুটি স্কোরের মধ্যবর্তী ব্যবধানে ক্ষুদ্রতম অংশ থাকে, যাকে অবিচ্ছিন্ন শ্রেণী বলে। এরপর আসছি পরিসংখ্যা বিভাজনের যে বিচ্ছিন্ন শ্রেণী সেটার কি উদাহরণ সহযোগে দেখো এখানে আমি করে দিয়েছি। সেটা হচ্ছে যে না বিচ্ছিন্ন শ্রেণী কি না, বিচ্ছিন্ন শ্রেণী ধরে নাও আমি একটা উদাহরণ নিলাম যে কুড়ি থেকে চব্বিশ একটা একটা শ্রেণী এবং পঁচিশ থেকে উনত্রিশ, তিরিশ থেকে চৌত্রিশ এবং পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ ইত্যাদি বিভিন্ন শ্রেণী থাকে। সেখান থেকে কুড়ি থেকে চব্বিশ এবং পঁচিশ থেকে উনত্রিশ এবং তিরিশ থেকে চৌত্রিশ এবং পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে কোনো শূন্যস্থান থেকে যায়। অর্থাৎ এই যে যেমন কুড়ি থেকে চব্বিশ, twenty, twenty one, twenty two, twenty three, twenty four এর মধ্যে পাঁচ ব্যবধান রয়েছে, তার মানে কি তাহলে ফাঁক থেকে গেল, অর্থাৎ শূন্যস্থান থেকে গেল, সেই জন্য এটি হয়ে গেল একটি বিচ্ছিন্ন শ্রেণী। আর অবিচ্ছিন্ন শ্রেণী কি না, দেখো উপরেরই যে ক্লাসটা আছে সেই ক্লাসটার পয়েন্ট ফাইভ আগে থেকে শুরু করে, যার ফলে যেমন কুড়ি থেকে চব্বিশ যে শ্রেণী তার নাইনটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ এবং টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি নাইন পয়েন্ট ফাইভ এবং twenty nine point five point থেকে থার্টি ফোর পয়েন্ট ফাইভ এবং থার্টি ফোর পয়েন্ট ফাইভ থেকে থার্টি নাইন পয়েন্ট ফাইভ ইত্যাদিভাবে প্রকাশ করা হয়। শ্রেণীগুলির মধ্যে যে শূন্যস্থান ছিল সেই শূন্যস্থান আর থাকে না এক্ষেত্রে, সেই জন্যে এটি হয়ে গেল একটি অবিচ্ছিন্ন শ্রেণী।
এরপর আসছি শ্রেণী ব্যবধান বা ক্লাস ইন্টারভাল। ক্লাস ইন্টারভাল কি না, ক্লাস ইন্টারভাল হলো যখন শ্রেণী স্কোরগুলিকে সমান দূরত্ব বজায় রেখে নির্দিষ্ট ব্যবধানে যখন ছোট ছোট দলে বিভক্ত করা হয় তখন তাকে শ্রেণী ব্যবধান বলা হয়। যেমন দেখো, আমরা যে আগে যে কুড়ি থেকে চব্বিশ এবং পঁচিশ থেকে উনত্রিশ, তিরিশ থেকে চৌত্রিশ এবং পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ যে পাঁচটা ক্লাস বা শ্রেণী যে রয়েছে, সে তার ক্লাস ইন্টারভাল বা শ্রেণী ব্যবধান কিন্তু এখানে পাঁচ নেওয়া হয়েছে, ঠিক আছে? সরি, এখানে কিন্তু ক্লাস ইন্টারভাল ক্ষেত্রে মানে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনে কিন্তু তোমাদের বলে দেওয়া হবে যে কত ক্লাস ইন্টারভাল নিতে হবে। যা এছাড়া এই ইংরেজি অক্ষর আই দ্বারা এই ক্লাস ইন্টারভালকে আর কি প্রকাশ করা হয়। এরপর আসছি আমরা ট্যালি। ট্যালি কি না, এটি একটি বিশেষ এক প্রকার দাগ যা অবিন্যস্ত স্কোরকে সাজাতে সাহায্য করে। অর্থাৎ যে স্কোরটি বারবার রিপিট হচ্ছে, একবার রিপিটে ওয়ান ট্যালি মার্ক, মানে এইরকম করে ওয়ান ট্যালি মার্ক দিতে হয়। এরকম করে যখন একই সংখ্যা যদি সেই শ্রেণীতে যদি নেক্সট পেজে গিয়ে ধরে নিলাম ধরে নিলাম একটা স্কোর কুড়ি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফোর ক্লাসের মধ্যে, ধরে নিলাম এই কুড়ি থেকে চব্বিশের মধ্যে স্কোর রিপিট হয়েছে, ধরো ওয়ান টু থ্রি ফোর। এবার ফাইভ টাইমস ফোর রিপিট হলে এরকম থাকবে, কিন্তু সেটি যদি ফাইভ টাইমস রিপিট হয় তাহলে এটি এরকমভাবে কাটা দেওয়া হয়। এটি হয়ে এইটা হয়ে গেল ট্যালি মার্কস, মানে ফ্রিকোয়েন্সি এই এই এইগুলো ট্যালি মার্কটা কাউন্ট করেই কিন্তু ফ্রিকোয়েন্সিকে কাউন্ট করা হয়, বোঝা গেছে? তাহলে ট্যালি মার্ক কি না, এটি একটি বিশেষ এক প্রকার দাগ যা অবিন্যস্ত স্কোর করতে সাহায্য করে। এরপর আসি পরিসংখ্যা বিভাজনে একটি কোশ্চেন নিয়ে। এই পরিসংখ্যা বিভাজনের অনেকগুলো কোশ্চেন রয়েছে, যেমন তোমাদের রেঞ্জ, ক্লাস ইন্টারভাল, এগুলো থেকে তোমরা যে দু নম্বর করে কোশ্চেন আসতে পারে। এছাড়াও ব্রড কোশ্চেন হিসেবে এরকম দিতে পারে যে এক, পরিসংখ্যা বিভাজন কাকে বলে, এবং দুই হচ্ছে পরিসংখ্যা বিভাজনের গুরুত্ব লক্ষ্য। এখানে পরিসংখ্যা বিভাজন দুই এবং পরিসংখ্যা বিভাজন আট, এইভাবে দশ নম্বরের কোশ্চেন আসতে পারে। এছাড়া দেখো যে শ্রেণী সীমানা বলতে কি বোঝো, কোশ্চেন নাম্বার টুতে নিম্নলিখিত টোয়েন্টি ফাইভ স্কোরকে পাঁচ একক শ্রেণী, এই পাঁচ একক শ্রেণী কিন্তু ক্লাস ইন্টারভাল ব্যবধান বিশিষ্ট বিভাজনে স্থাপন করে আর কি এই একটি পরিসংখ্যা বিভাজন করো, সেটি দেওয়া রয়েছে। এটি সিএইচ এইচ সি মানে কি এইচএস এক্সামে দু হাজার বারো সালে এই কোশ্চেনটি এসেছিল। এরকম মানে কি অবিন্যস্ত স্কোর দেওয়া থাকবে, সেই স্কোর দেওয়ার উপর ডিপেন্ড করে তোমাদেরকে অঙ্ক মানে কি তোমাদেরকে সলভ করতে হবে।
তোমাদের আমি পরবর্তী ভিডিওতে এই পুরো পরিসংখ্যা বিভাজন এবং ডিস্ট্রিবিউশন, ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন, এছাড়া যে প্রত্যেকটা টপিকের যে স্কোর কি, এগুলো সেগুলো আলাদা করে আমি ক্যালকুলেশন পার্ট করে তোমাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তোমাদের কনসেপ্টটি আরও ক্লিয়ার হয়ে যাবে। আশা করছি তোমাদের কনসেপ্ট এই পর্যন্ত যতটুকু পড়িয়েছি খুব ভালো লেগেছে এবং পুরো clear and crystal clear concept clear হয়েছে। যদি কোনো রকম কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি পরবর্তী ভিডিও সেই কোশ্চেনে উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো, আর তোমরা বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করো যাতে আমি লাইভ ক্লাস নিতে পারি তোমাদের জন্য। সামনেই এক্সাম আসছে তোমাদের, এইটিন ফেব্রুয়ারি তোমাদের এক্সাম, তোমরা ভালো করে পড়াশোনা করো। চলো, বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.